আসসালামু আলাইকুম, আলম construction বাংলাদেশের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ডিয়ার ভিউয়ার্স, এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে steam of steel without base, অর্থাৎ স্টিলের বাইরে, অর্থাৎ আমি কাস্টিংয়ের একটা ভিডিও দিয়েছিলাম। তো আজকে আমি একটা ভিডিও মেক করে চেষ্টা করছি যে একটা বেজে চার ফিট এবং দুই ফিট একটা বেজ, এই বেজের ভিতরে আমার কি পরিমাণ বাইন্ডার লাগবে, কি পরিমাণ মেইন রড লাগবে, অর্থাৎ কত কেজি রড লাগবে, এটাই আজকে আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা না টেনে অবশ্যই দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং subscribe করে পাশেই থাকবেন। তো ফার্স্টে আমি এখানে দেখাবো যে আমার এখানে লেন্থ, অর্থাৎ লেন্থ আমার চার ফিট দেওয়া আছে, ব্রেথ আমার দুই ফিট দেওয়া আছে, ক্লিয়ার কভার আমি যেহেতু মাটির নিচে এই জন্য আমি তিন ইঞ্চি ধরে নিব। বোথ অফ ডিরেকশন বার ইউজ, অর্থাৎ ষোলো এম এম এর রড আমার ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার আমার বসবে এবং আমার মাটাম মাটাম হবে আমার ছয় ইঞ্চি। তো এরপর আমি শুরু করতে যাচ্ছি যে টোটাল লেন্থ। ফার্স্টে আমি শুরু করব টোটাল লেন্থ, অর্থাৎ আমার টোটাল লেন্থ হলো চার ফিট। আমার প্রথমে আমি এদিকটা বের করব, এদিকটা এদিকটা আমি বের করব। টোটাল লেন্থ যদি আমার চার ফিট হয়, আমার ক্লিয়ারেন্স আছে দুই পাশ থেকে, এই পাশে আমার তিন ইঞ্চি, এই পাশে আমার তিন ইঞ্চি, সুতরাং তাহলে আমার তিন দুগুণই ছয় হয়। প্লাস আমার যে মাটাম আছে ছয় ইঞ্চি, এই মাটাম এদিকে যে এল বাসটা হবে, এই এল বাসটা আমার যোগ করতে হবে। তো ছয় ইঞ্চি, তো ছয় ইঞ্চি দুই পাশে হলো ছয় দুগুণি বারো, অর্থাৎ এক ফিট। তাহলে আমার টোটাল লেন্থ হয় সাড়ে চার ফিট। এরপরে যদি আমার সাড়ে চার ফিট হয়, তারপর আমি দেখাবো length for number of main rod, অর্থাৎ আমার এই লেন্থ, অর্থাৎ এই বরাবর এই বরাবর সাড়ে চার ফিট আমার রড লাগবে। তো এই বরাবর যদি আমার রড যায়, তাহলে আমার এই দুই ফিটের ভিতরে আমার এইভাবে কয়টা রড দরকার হয় এটা আমি বের করব। তো আমার এখন যেহেতু আমি দুই ফিটের ভিতর বের করতে চাচ্ছি, তো আমি দুই ফিট দিয়ে ভাগ দিব আমার কয় ইঞ্চি পর পর, ছয় ইঞ্চি পর পর, অর্থাৎ জিরো পয়েন্ট ফাইভ ফিট। অর্থাৎ জিরো পয়েন্ট ফাইভ দিলে আমার কী হয়, four point four plus one, অর্থাৎ ওয়ান হলো আমরা এক্সট্রা ধরে নিই, তাহলে টোটাল রড লাগতেছে পাঁচটা। এরপরে আমি যদি বের করি total length of main bar, আমার বার আছে ফোর পয়েন্ট ফাইভ ফিট, কিন্তু আমার লাগবে কয়টা, পাঁচটা। আমার লাগবে কয়টা, পাঁচটা। তো পাঁচটা হলে এখন আমি করব সাড়ে চার গুণন পাঁচ, অর্থাৎ বাইশ পয়েন্ট ফাইভ ফিট আমার হচ্ছে টোটাল রডের লেন্থ। এখন আমি যদি এটা কেজি কেজিতে বের করে নিই, total length of bar weight, অর্থাৎ এই সাড়ে বাইশ ফিটকে যদি আমি ষোলো এম এম রড, যেহেতু আমার ষোলো এম এম রড, এটার পার ইউনিট ওয়েট হচ্ছে জিরো পয়েন্ট ফোর এইট, অর্থাৎ জিরো পয়েন্ট ফোর এইট দিয়ে আমি যদি এখানে গুণন করি তাহলে আমার প্রায় এগারো কেজির মতো আমার রড চলে আসে। অ্যাট the same time টোটাল ওয়েট অর্থাৎ প্রস্থ আমি বের করব। প্রস্থ আমার যেহেতু এই যে এখানে দুই ফিট দেয়া আছে, তো আমি এই প্রস্থ দুই ফিটের জন্য আমি প্রথমে ওই যে মাটাম আছে যেটা, এটা যোগ করতে হবে, ক্লিয়ার কভারটা বাদ দিতে হবে, সেক্ষেত্রে আমার হবে আড়াই ফিট। এরপরে আমি যদি বের করি weight for number of binder, অর্থাৎ আমার এটা হচ্ছে বাইন্ডার। তো আমি এই যে চার ফিট অর্থাৎ আমার এই রডটা এখন এই যে দুই ফিটের ভিতরে একটা দিলাম লেন্থ, এরপরে প্রস্থ অর্থাৎ এই বরাবর এই বরাবর আমার এই পুরো চার ফিটের ভিতরে রড পড়বে। তো এই জন্য আমি এখানে চার বাই সিক্স ইঞ্চ অর্থাৎ জিরো পয়েন্ট ফাইভ ফিট নিলাম। তাহলে আমার রড লাগতেছে আটটা প্লাস ওয়ান, একটা হলো অতিরিক্ত, অর্থাৎ রেফারেন্স হিসেবে প্রথম যে রডটা শুরু হয় এই জন্য আমরা একটা করে যোগ করে নিতে হবে, এই জন্য টোটাল লাগে নয়টা। এরপরে টোটাল ওয়েট অফ বাইন্ডার অর্থাৎ আমার যে টোটাল আড়াই ফিট রড দরকার হবে, তো ওইটার আড়াই ফিটের লেন্থ অনুযায়ী আমার নয়টা নয়টা রড দরকার হবে, সেক্ষেত্রে আমার হবে সাড়ে বাইশ। তো total weight of bar weight সাড়ে বাইশ গুণন four point zero point four eight, এগারো কেজি সেম। তো সুতরাং আমি যদি টোটাল এটা করতে পারি, টোটাল ওয়েট এগারো প্লাস এগারো অর্থাৎ বাইশ কেজি। সুতরাং আমার দেখা যাচ্ছে যে আমার টোটাল বাইশ কেজি রড লাগতেছে এই চার বাই দুই ফিট একটা বেজের ভিতরে আমার মোট স্টিল লাগতেছে টোটাল বাইশ কেজি। তো সুতরাং আশা করি ভিডিওটি ভালো লাগছে, তো অবশ্যই শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।